Hello বন্ধুরা, good evening and welcome to my channel. আজকে আমি তোমাদের জন্য একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, সেই জন্য সকাল থেকে নয়, আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আমি তোমাদেরকে একটা রান্নার ভিডিও দেখাবো। আজকে আমি তোমাদের করে দেখাবো হচ্ছে ghugni. তো সেই কারণে আমি আজকে সকাল থেকে ভিডিওটা করিনি। সকালে আজকে সারাটা দিন বৃষ্টি পড়েছিল, সেরকম কোনো প্ল্যান ছিল না। আমি সকালবেলা আলু সিদ্ধ ভাত করেই রেখেছিলাম, ব্যাস এটাই। তো এখন আমি সব কিছু রেডি করে নিয়েছি, আমি ঘুগনিটা করবো। তো তোমাদেরকে আজকে রেসিপিটা দেখাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি রান্না করে চলে আসলাম। তো আমি মটরটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে রান্নাটা স্টার্ট করব। আলু দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে দিয়েছি, দুটো সিটি মেরেছি। আর হচ্ছে কালকে রাতে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো আর সেদ্ধ হওয়ার পর না আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে গুলিয়ে দিয়েছি। প্রথমে শুধু নুন দিয়ে আমি সেদ্ধ করেছিলাম। এবার এখানে কড়াইটা রেডি করে নিয়েছি, কড়াইটা গরম করে রান্নাটা স্টার্ট করব। আর ইয়ে কি বলে ফোনটা ধরতে বলবো আমার হাজব্যান্ড পাপাইকে, ঠিক আছে? তারপরে রান্নাটা স্টার্ট করবো, কারণ আমি ধরে ধরে এভাবে করতে পারবো না, ফোনটা প্রচণ্ড হিট হয়ে যাবে। আর আমার রান্নাঘরটা ছোটো তো, সেই জন্য স্ট্যান্ডটা রেখে এইভাবে করা যাবে না, গরম হয়ে যাবে, ক্লোজ থাকবে গ্যাসের। আমি ওকে বলি, ওকে দিয়ে তারপরে ধরায়, তারপরে রেসিপিটা স্টার্ট করবো।
বাঘটাকে চাপা দিয়ে দেবে, পড়ে যাবে তো। এই যে পড়ে গেল। দাও, আমি ঠিক করে দিই, দাও আমি ঠিক করে রেখেছি।
আমাদের ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছে, সেই জন্য হাজব্যান্ড গেছে ওই ঘরে ফোন করার জন্য যে রিচার্জটা যেন তাড়াতাড়ি করে দেয়, নাহলে আমার ছেলে তো হচ্ছে ইয়ে যতক্ষণ না মানে ঘুমাবে তার আগে শাড়িগুলো খাওয়ার জন্য ওকে হচ্ছে ইয়ে করতে হবে, মোবাইলে রিলস লাগবে, মোবাইলে শর্টস লাগবে, মানে ইউটিউবে যে শর্টসগুলো আছে বাচ্চাদের শর্টস, ওগুলো শর্টস দেখে দেখে খায়। এই কারণে হচ্ছে ওর নেটটা লাগেই। ফোনের মধ্যে অতটা নেট ভরা থাকে না, আমার ফোন তো নেট আমি ভরি না, আমার হাজব্যান্ডের ফোনে অতটা নেট ভরা থাকে না, এই জন্য তাড়াতাড়ি করে ও হচ্ছে ফোন করতে গেল যে রিচার্জটা করে দেওয়ার জন্য, নাহলে অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ ছাতে। আর এটা কি? এটা
চুলটা বেঁধে নিই, তারপর এই যে দেখে নাও বড় কড়াই নিয়েছি, কারণ হচ্ছে অনেকটা কোয়ান্টিটি আছে তো, ছোটো কড়াইতে করলে ইয়ে হয়ে যাবে, পড়ে যাবে। আমি দেখিয়েছি, ওটা দেখিয়েছি, আমাকে দেখো। ছোটো কড়াইতে করলে হচ্ছে পড়ে যেতে পারে, সেই জন্য বড় কড়াইতে করেছি, রাখতে সুবিধা হবে, ঠিক আছে?
সিংহ না, এখন বাঘটা আর বাঁধতে পারবে না, না এখন বাঘটা মরে যাবে।
এবার কড়াইটা গরম করে নিয়েছি, এবার আমি তেলটা ঢালবো, সরষের তেলেই করছি।
এখন সিংহ বাঘ সিংহ বাঘ মরে যাবে।
দুজনে। আচ্ছা, এখন এই লাইনটা কেমন চলবে? কেমন করে?
এইটুকু তেল নিলাম, দেখে নাও। এবার কোনো কিছু আমাকে দেখা প্রথমে, আমি তো বলবো। এবার কোনো কিছু ফোড়ন দিব না, হ্যাঁ, আমি ডাইরেক্ট রসুন কুচি ফোড়ন দিব শুধু, অন্য কোনো জিরে ধনে গোটা গরম মশলা কিছু ফোড়ন দিব না, এটা ফোড়ন দিব।
এটা উল্টে গেল দেখি।
ও হ্যাঁ সরি, তার আগে আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তারপরে এটা ফোড়ন দেবো। আর দুটো রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, বাটা না কিন্তু। হ্যাঁ, এই যে শুকনো লঙ্কা নিলাম, এখানে আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে? এই পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, ভেঙে ভেঙে দিব, নাহলে ছিটাতে পারে। এবার কিন্তু গ্যাসটা কমিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার তার একটু সরে গেলাম,
ছিঁড়তে হবে ছেঁটে খুব।
ব্যাস দিয়ে দিলাম। আর তার সাথে সাথে সঙ্গে সঙ্গে ওটা দিয়ে দিলাম,
ওই যে বাবাই এসছে ওটা বাবাই।
হুম।
দিয়ে দিলাম। এবার অতটা ছিটবে না। এবার জাস্ট এইটা হচ্ছে রসুনটাকে একটু গোল্ডেন করবো। গোল্ডেন করা অবধি নাড়তে থাকতে হবে যাতে কালো না হয়ে যায়, হ্যাঁ, বেশি ডিপ লাল না হয়ে যায়, তাহলে পুড়ে যাবে, তেতো লাগবে তখন, ঠিক আছে?
ও, এটা তো পোকা খায়।
তো দেখো শুকনো লঙ্কাগুলো পুড়ে কালো হয়ে গেছে।
হ্যাঁ, ভুট্টা খায় না, ভুট্টা খেতে ভালো লাগে।
এই সময় গন্ধটা খুব ভালো লাগে শুকনো লঙ্কা।
কে খায়?
এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, চারটা গোটা পেঁয়াজ আছে, কুচি কুচি করে কেটে নিয়েছি,
কোনটা ভালো ভাই? ভাইটা এটা ভালো না, সবথেকে ভালো কোনটা? এটা খাবে দেখি, এটা খাবে।
ঠিক আছে?
ও কই গেল? এ বাবা, সুন্দর তো মনে
একটু চিনি দেবো পেঁয়াজটা লাল হওয়ার জন্য, অল্প একটুখানি দিলাম।
চলে গেল।
শুকনো লঙ্কাটা আমরা আমাদের ঝাল অনুযায়ী, আমরা যতটা ঝাল খাই সেই অনুযায়ী দিলাম, তোমরা যতটা ঝাল খাও তোমরা তোমাদের অনুযায়ী দিবা। আমরা একটু বেশি ঝাল খাই তো তাই বেশি শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা নাড়াচাড়া করে নাড়াতে দেবো, লালটা হয়ে যাক, তারপরে নেক্সট প্রসেসে যাবো, ঠিক আছে?
এই যে দেখ, এই এই
এখানে তিনটা গোটা পেঁয়াজ আছে, হ্যাঁ। এবার একটুখানি আঁচটা বাড়িয়ে দিয়েছি, হ্যাঁ, তাড়াতাড়ি হওয়ার জন্য। নাড়তে থাকলে কোনো অসুবিধা নেই, যদি দূরে চলে যায় তখন আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে একদম পুড়ে যাবে।
হয়ে গেছে, খুব বেশি হয়নি, এই এটা ভালো, বেশি হয়ে গেলে তখন পুড়ে যাবে। আর এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে এখানে আছে আদা, টমেটো আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। আমি লঙ্কা অনেকটা দিয়েছি, তোমরা তোমাদের ইয়ে অনুযায়ী দিবা, মানে স্বাদ অনুযায়ী ঝাল যে যতটা খাও দিয়ে দেবো। যখন নুনটা দেবো, সেদ্ধ করার সময় নুন দিয়েছি, সেই জন্য আন্দাজ বুঝে নুন দিতে হবে।
হুম।
এবার আঁচটা কমিয়ে দিয়ে করবো। দিলাম জিরে গুঁড়ো, জিরেটা কম দিলাম, বড় চামচ এক চামচ দিলাম। আর চেঞ্জ করতে হবে, এই যে ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু জিরের তুলনায় একটু বেশি দিলাম, অল্প বেশি। কিছু হলুদ দিলাম। একদম আঁচ কমিয়ে করছি, হ্যাঁ, একটু জল দেবো, একটু একটু জল দেবো। একটু একটু করে জল দিয়ে কষাবো। একটু জল বেশি দিয়েছি, এবার আঁচ কমিয়ে নেমে দিলাম। এবার একটুখানি ইয়ে করি, তেল ছাড়া অবধি অপেক্ষা করবো, ঠিক আছে? কি সুন্দর তেল ছেড়েছে দেখো, কি সুন্দর তেল ছেড়েছে।
মারামারি করছে তা কে জিতলো? সিংহ না বাঘ?
এখান থেকে ক্লোজ ক্লোজ দেখাই দাও।
এটা এটা ময়ূর হবে, তাই না?
এবার এই অবস্থায় এটা ঢেলে দেবো, ঠিক আছে?
কোনটা? এটা আর এটা এটা
মিশিয়ে নিই।
এইগুলো রেখে দেবো? গাড়িগুলো থাকবে?
আঁচটা বাড়িয়ে দিলাম, আঁচটা বাড়িয়ে দিয়েছি।
আর তাহলে আমি এটা রেখে দেবো? এটা পাও না, একদম পাও না। দাদা আমি কেটে দিই, হ্যাঁ একদম পাও না।
এটা তোমরা নাও দিতে পারো, আমার ঝাল খেতে বেশি ভালো লাগে, এই জন্য দিয়ে দিলাম উপর থেকে আরেকটু ঝাল। ফুটতে দেবো এবার।
আচ্ছা এটা এই
এই যে হয়ে গেছে, একটু ঝোলই রাখবো, একটু ঝোলটা খেতে ভালো লাগে।
গাড়িটা নিয়ে এসো, গাড়িটা নিয়ে গাড়িটা নিয়ে এসো। দুটো গাড়ি।
তো হয়ে গেল। আমি হচ্ছে এটা একটুখানি হতে মানে হচ্ছে বন্ধ করে দেবো, তারপরে একটু জাস্ট ঠান্ডা হবে, তারপর হচ্ছে হাজবেন্ডকে খাওয়াই, পাপাইকে খাওয়াই, দেখবো কেমন হয়েছে। ঠিক আছে, আমি একটু চেক করে দেখেছি, আমার তো ভালো লেগেছে, দেখবো ওর কী বলে, ওর কেমন লাগে। আমাদের না ghugni হচ্ছে আমাদের তিনজনেরই, মানে আমার ছেলের আর আমার বরের, তিনজনেরই ghugni প্রচণ্ড ফেভারিট, দারুণ লাগে ghugni খেতে। নিলাম হলদি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েছি, এবার দিয়ে দেখি কেমন কী বলে। এই যে বাটিটা নাও,
লবণ না,
বাটিটা নাও, কোনটা নিবা? প্লেটটা নিবা?
এটা নেই।
আচ্ছা খাবা, পাপা দেখি কি বলে খেয়ে। সত্যি বলো, ঠিক আছে?
অসাধারণ,
নুন ফুন সব ঠিক আছে?
চমৎকার, দারুণ।
তাই
তুমি দুধ খেলে লঙ্কা আছে খেও না।
আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।